আবার যদি পুড়িয়ে খাওয়া হয়, পুরানো হতে হয়। এখানে তো শাল পাতার বালাই নেই, দেখতেই পাইনি। কলা পাতা দিয়ে পোড়াতে হবে। আর দেখ কত সুন্দর কচি কচি, মানে এই কচি কচি নিম পাতা দেখলে না আমাকে এত সুন্দর খেতে ভালো লাগে। আবার নিম বেগুন ছোটো ছোট্ট আলু দিয়ে ভেজে খেলে আরও সুন্দর লাগে। বেশি ভাঙবো না, ছোট্ট গাছ না, একটু ডাল যদি ভেঙে যায় বাবা রে। আমি এখান থেকে তুলে নিচ্ছি দুটো। বেটে হাত পুরা কদিন তিতা লাগবে তার ঠিক নেই, শিলে আর বাটন বেটে আর খাওয়া যাবে না। কবে থেকে বলছি কচি নিম পাতা, কচি নিম পাতা নিয়ে আসো তো হ্যাঁ, বসন্তকালে তো বিশেষ করে খাওয়া দরকার।
সবার।
তো মাথার উপরে পড়েনি কাটাকাটি, ছেড়ে দিলাম।
হুম।
কত সুন্দর কচি কচি পাতা, দেখেই আমাকে কাঁচা চিবাতে খেতে ইচ্ছে করছে। আমার তিতেটা খুব ভালো লাগে, এটাতে উপকারিতা অনেক।
তারপরে মুখটা দেখো।
এটা একটা নতুন রেসিপি করব। এইখানে কে কীরকম খাই করে জানি না। আমি ছোটো কাল থেকে দেখেছি আমার মাও ওই শাল পাতা দিয়ে কিছু মশলা টশলা দিয়ে পুড়াতো, সেইটার স্বাদ এখনও ভুলতে পারি না। এটা তো নিম বেগুনের ঘন্ট, আলু দিয়ে ভাজা, এরকম ধরনের খাওয়া হয়েছে। এটা একটা নতুন রেসিপি বানাবো। আজকে নিম পাতা পেড়ে নিয়ে এসেছি। নিম পাতা আজকে পোড়ানো হবে কলা পাতা দিয়ে, শাল পাতা দিয়েও পোড়ানো হয়। পাতার সাথে নিম পাতা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা দিলাম, সবই কাঁচা দেব, আর পেঁয়াজ দিলাম, এই কালো সরষে দিলাম। এবার এটাকে শিলে বেটে নেব। আমি কখন এই নিম পাতা বাটা খেয়েছিলাম, আমি যখন আইবড় ছিলাম। বিয়ে হওয়ার পর এখানে বেটে খাওয়াই হয়নি। এইটা আমার হচ্ছে আমার জন্মদাতা মায়ের রেসিপি, মানে ওকে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার খুবই ভালো লাগে। মা যখন নিম পাতা বেটে পুড়াতো, এই নিম পাতা বাটা পুরো খেয়ে যেতাম স্কুলে। হ্যাঁ, আর দারুণ লাগতো। আমার ছেলে তো নিম পাতা একদম পাতেই ফেলবে না, খাবেই না একদম। লবণটা আবার দিয়ে বাড়ছে। কমপ্লিট হয়ে গেছে বাটা। এবার আমি একে তুলে নিচ্ছি। কলা পাতা নিয়ে এলাম। কলা পাতার উপরে বাটাটা দিয়ে দিব, দিয়ে তার উপরে মাখিয়ে দেব তেল। এবার এটাকে মাখিয়ে নিলাম। এবার মুড়িয়ে দিলাম।
একটু সাপোর্ট দিয়ে দিলাম যাতে না খুলে যায়। বাহ, ভেঙে যাচ্ছে। ব্যাস, চল এবার হয়ে যাবে। সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টিয়ে দিলাম। পাতা পোড়ানো হয়ে গেছে, দেখি ভেতরের কি পরিস্থিতি, বের করে নি, না টেবিল পুরো নোংরা হবে। দেখি কেমন হয়েছে, গরম আছে এখন। দেখা পুরাটা অন্ধকার হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া শুরু হবে। এরা খেয়ে বলো, প্রথম ভাতে নিম পাতার পোড়া খেয়ে বলো কেমন কেমন হয়েছে।
তোমার সুগার আছে না, মিঠে বারণ।
তোমার সুগারের পক্ষে ভালো কিন্তু খাওয়া। 34 বছরের পর আমি নিম পাতা বেটেছি, আই বড় কালে এই বাটা খেয়েছিলাম।
বাটা হাতে মেখে খাবো তো।
হ্যাঁ, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম।
ভালো হয়েছে, ঘুম বললে শুনতে পাবে কি?
হুম, ভালো হয়েছে, খুব ভালো, ভাত খাওয়া হয়ে যাবে। না, এটাই সুন্দর হয়েছে তো।
নিম পাতার একটা অন্যরকম রেসিপি।
হুম।